একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে, দেখো যেন কেউ দেখে না, মন মানে না, আমার মন মানে না। কি বন্ধুরা, তোমরা ভাবছো আমি পাগল হয়ে গেছি? হ্যাঁ, আমি আজকে অনেক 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 খুশি, আমি হ্যাপিতে।
অনেক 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 হ্যাপি। ফাইনালি আমার এই স্বপ্নের চিঠিটা আমার হাতে এসে গেছে, আর সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এইটা পেতে আমার কতটা কষ্ট করতে হয়েছে, কতটা জার্নি করেছি, সবটাই বলবো। Hey guys, welcome back to my Angel Heart channel. Angel Heart চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি ভালো থাকার কারণটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তারপরেও আমি বলছি, আমি সত্যি আজকে অনেক অনেক হ্যাপি। আর আমার এই হ্যাপির পিছনের সব থেকে বড় অবদান বন্ধু তোমাদের। তোমরা যদি এত ভালো না বাসতে তাহলে আমার কখনোই সম্ভব হতো না এত জলদি এই অ্যাডসেন্স লেটার, এই স্বপ্নের চিঠিটা আমার হাতে এসে পৌঁছানো। আর হ্যাঁ, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার অ্যাডসেন্স লেটার পাওয়ার পিছনের জার্নিটা, কি কি করতে হবে আর কি কি করা যাবে না। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ফার্স্ট টু লাস্ট দেখবে, কোনো স্কিপ করবে না। আশা করছি তোমাদের উপকারে আসবে, এতটুকু হলেও উপকারে আসবে। তো সবার প্রথমে তোমার চ্যানেলটাকে মনিটাইজ হতে হবে। আর মনিটাইজ হতে হলে কি করতে হবে তোমরা তো সবাই জানো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো মনিটাইজের পরেও কিন্তু অনেক সময় চ্যানেলটা রিমনিটাইজ হয়ে যায়। কারণ কি জানো, যে অনেকেই করে কি, মনিটাইজ হয়ে যাওয়ার পরে ভিউজ পাওয়ার জন্য অনেকের ভিডিও কাটছাট করে নিজের চ্যানেলে আপলোড করতে থাকে। তো এই কাজটা তোমরা খবরদার কখনো করবে না, এটা করলে তোমাদের চ্যানেল কিন্তু রিমনিটাইজ হয়ে যাবে। তাই সবসময় নিজের ভিডিও নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে। আর হ্যাঁ, বলছিলাম যে তোমার যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তখন অবশ্যই তোমাকে নিজের চ্যানেলের প্রতি নজর দিতে হবে, যাতে তোমার চ্যানেলটা কখনোই ক্লেম বা কপিরাইট স্ট্রাইক যাতে না পড়ে। আর মনিটাইজের পরে তোমাকে আরেকটা অ্যাপ্লাই করতে হয়, সেটা হচ্ছে তোমার অ্যাডসেন্সের জন্য। অ্যাডসেন্স একটা অ্যাকাউন্ট করতে হবে। তুমি যখন তোমার চ্যানেলের ভিডিওগুলো আপলোড করবে, সেই ভিডিওগুলো দেখে যত ভিউজ হবে, সেখান থেকে যে আর্নটা হবে, সেই আর্নটা তো তোমার ওয়াইটি স্টুডিওতে আর্ন সেকশনে দেখাই, কিন্তু তোমার গুগল অ্যাডসেন্স নামের একটা অ্যাকাউন্ট করতে হয়, সেইখানে কিন্তু ওই আর্নের টাকাটা জমা হতে ঠিক 28 দিন লাগে। কারণ তুমি শুরু থেকে 28 দিনের মধ্যে যতটা পাবে ঠিক ততটা কিন্তু 28 দিন পরে গিয়ে তোমার অ্যাডসেন্সে জমা হবে। তাই অ্যাডসেন্সের সঙ্গে তোমার আর্নে কিন্তু পার্থক্য থাকে 28 দিনে। আর 28 দিন এইভাবে তোমার ঠিক যখন $10 কমপ্লিট হবে তবে হচ্ছে তোমার অ্যাডসেন্স লেটারটা, সরি অ্যাডসেন্স লেটারের পিনটা গুগল থেকে চলে আসবে। আর হ্যাঁ, অবশ্যই সেখানে যে তুমি নাম ঠিকানা লিখবে সেই ঠিকানাটা কিন্তু একদম নিরেট, নিট অ্যান্ড ক্লিন, কোনো ভুলভাল লিখবে না। কারণ সাপোজ তোমরা ধরো আমি যদি তোমাদেরকে কোনো গিফট পাঠাই বা কোনো কিছু করি, সেটা যদি তোমাদের ঠিকানায় পৌঁছতে হয় তাহলে অবশ্যই কিন্তু ঠিকানাটা রাইট হতে হবে, তবে তোমাদের হাতে পৌঁছবে। তাই অনেকে অনেক সময় ভুল ধারণা নিয়ে বলে যে গুগল অ্যাডসেন্স লেটার আসে না, অনেক ঝামেলা হয়, কিন্তু অনেক ঝামেলার কোনো কারণই নেই। আমি বলছি তোমরা ঠিকানাটা অবশ্যই ঠিকঠাক লিখবে, তাহলে দেখবে যে তোমাদের অ্যাডসেন্স লেটারটা $10 হয়ে গেলে সঙ্গে সঙ্গে 7 থেকে 10 দিন বা সর্বোচ্চ 15 দিনের মধ্যে চলে আসবে। বুঝতে পেরেছো আশা করছি। আর তোমাদের উপকার এতটুকু হলেও হয়েছে যে অ্যাডসেন্স লেটার আর্ন সেকশনে কতটা পার্থক্য কি। আর প্লিজ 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 তোমরা আমার ভিডিওগুলো দেখবে, বেশি বেশি করে সে লাইক কমেন্ট করবে। আমি তোমাদের সব প্রত্যেকের লাইক কমেন্টে রিপ্লাই দেই। আশা করছি আমি দেব, সারা জীবন দেব। তোমরা আমার পাশে থেকো, এতটা ভালোবেসেছো। আর আমার এই জার্নির পথে সবটাই অবদান হচ্ছে বন্ধু তোমরা। তোমরা না থাকলে কখনোই সম্ভব হতো না। তোমরা ভালোবেসেছো বলেই এত দূর এসেছি। আর অনেক অনেক ভালোবাসা দাও, অনেক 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 ভালোবাসা দাও। আমি আরও অনেক দূর এগোতে চাই। আমার অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আমি এসেছি ইউটিউবে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আর হ্যাঁ, শুধু আমার পাশে না, আমার অগণিত আরও অনেক ভাই বোন অনেকেই আছে, সবাই সবার পাশে থেকে এগিয়ে চলো। আর আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you, tata.